আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। কাঁঠালের সিজন চলে আসলেই কিন্তু আমি কিন্তু প্রতি বছরই কিন্তু এই তরকারিটার জন্য অপেক্ষা করে বসে থাকি, কারণ এই তরকারিটা খেতে আমার কাছে এতটা এতটা ভালো লাগে কি আর বলবো। শুধু আমার কাছে নয়, আমার মনে হয় আপনারা যদি রেসিপিটা পুরো ভিডিওটা দেখেন আপনাদের কাছেও কিন্তু ভালো লাগবে। তো এই তো শুটকি তরকারিটা রান্না করার জন্য কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি আর খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর কয়েকটা ডাটা কিন্তু এখানে কেটে নিয়েছি। আর এগুলাকে কিন্তু ভালোভাবে এখন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চুলা একটা পাতিলা বসিয়ে দিয়েছি, 2 কাপ পরিমাণ পানি দিয়েছি, 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, আর এখন দিয়েছি 1 চামচ রসুন বাটা, এখন দিয়েছি স্বাদ মতো লবণ, আর এই তো স্বাদ মতো মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন শুটকি দিয়ে রান্না করব। শুটকি তো অবশ্যই ধুয়ে নিতে হবে। আর এগুলো কিন্তু বাড়ির শুটকি ছিল, পুটি শুটকি ছিল। এই তো ভালোভাবে কিন্তু পরিষ্কার করে কিন্তু আমি কিন্তু এগুলো ধুয়ে এখন কিন্তু আমি পাতিলায় কিন্তু দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে শুটকিটা কিন্তু আমি 5 মিনিটের মতো কিন্তু একটু জাল করে নিব সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। যখন আমার শুটকিটা সিদ্ধ হয়ে যাবে এ পর্যায়ে কিন্তু আমি কিন্তু একটা মালা নিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে ডাল ঘুটনি দিয়ে ওটা ঘুটে নিতে পারেন। এই তো এটাকে ভালোভাবে কিন্তু শুটকিটাকে একদম আমি মশলার সাথে মিশিয়ে নিব। আর আমার কিন্তু একবারে ঘুটাঘুটি শেষ। তো এ পর্যায়ে এখন আমি ধুয়ে রাখা ডাটা আর কাঁঠালের বীজ কিন্তু দিয়ে দিয়েছি। এখন এই তরকারিটাকে কিন্তু একটু সময় নিয়ে কষাতে হবে। সময় নিয়ে বলতে আমি এটাকে জাস্ট 15 মিনিটের মতো কিন্তু কষিয়ে নিয়েছি। আমার যেহেতু এগুলো বাড়ির ডাটা ছিল, সিদ্ধ হতে একদমই সময় লাগেনি। আপনাদের যদি মনে হয় আপনারা আরও বেশিক্ষণ কষিয়ে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। কিন্তু এতে কিন্তু কোনো রকম আমি তেল ইউজ করব না, কোনো তেল তুলে ঝামেলা ছাড়াই কিন্তু রান্না করছি। আর এই তরকারিটা কিন্তু তেল ছাড়া রান্না করলেই কিন্তু বেশি মজা লাগে খেতে। যারা তেল কম পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের রেসিপিটা একদমই পারফেক্ট। আর যারা শুটকি প্রেমী আছেন তাদের জন্য তার কোনো কথাই নাই। তো সবারই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ হবে। যদি বাড়িতে একবার বানিয়ে না খান তাহলে কিন্তু এটা স্বাদ একদমই বুঝতে পারবেন না। আর আমার তো মনে হয় অনেক আপু ভাইয়ারা এই রেসিপিটা ট্রাই করে ফেলেছেন, যেহেতু এটা মা দাদি চাচিদের আমলের রেসিপি, তো আমরা সবাই কিন্তু কম বেশি জানি আর এটা খেয়েওছি। আমার কাছে তো এটা আমি প্রতি বছরে আমার খেতেই হবে, কারণ আমার কাছে এই রেসিপিটা খুবই খুবই ভালো লাগে। আমার খুব পছন্দের একটা রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো কথা বলতে বলতে রান্না কিন্তু একদমই কমপ্লিট। আর আমি ঝোলটা একদমই শুকিয়ে নিয়েছি। আর এটা কিন্তু মাখা মাখা ঝোল রাখলে কিন্তু বেশি ভালো লাগে। তো এই তো দেখে বুঝতে পারছেন কালারটা, আমি কিন্তু এখানে কোনো ফিল্টার কোনো রকম কিছু ইউজ করি নাই। আর দেখে বুঝতে পারছেন কতটা ইয়াম্মি, কতটা জুসি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।